কাকে কাকে নাই দেখাচ্ছি রে বাবুরা। নমো করো আরো।
আরেকবার।
হ্যাঁ।
জোড়হাত গোড় দণ্ডবত সবাইকে। আমরা এখন প্রোগ্রামে বেরাইছি তো।
কোথা?
হ্যাঁ?
বুরুহাতু।
বুরুহাতু।
বুরুহাতু খুঁটি। তো নমস্কার বন্ধুরা, কে কোথায় আছেন? আজকে ছোট্ট একটু লাইভ গাড়ির উপরে। এই নরোত্তমকে জায়গা দাও, এই নরোত্তমকে জায়গা দাও আজকে।
এটা না আসিস।
হ্যাঁ?
ওইদিকে যা, এই নরোত্তম, ওইদিকে যা।
মানে কে কি হইলো মানে বুঝতে পারলি নাই। আজকে ভিতরে, গাড়ির ভিতর আমাদের আজকে তপনদা বসেছে, ওই জন্য আজকে আমি উপরে এসেছি। হ্যাঁ, উপরের মজা খুব। হ্যাঁ। দাদা নমস্কার। আজকে খুঁটিয়ে খুঁটিয়ে নাচ আছে আমাদের বারুহাতু খুঁটি, বারুহাতুতে নাচ আছে। বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার ছেলে কার্তিক সিং মুড়ার সাথে। তো ওনারা দিনেই পৌঁছেছে। আমাদের নাচটা আজকে অন্য রুটে ছিল, মানে গত তো এখানে খাওয়া দাওয়া কিছুক্ষণ রেস্ট নিয়ে। ও, ব্যাক ক্যামেরাটাও দেখাচ্ছি। আচ্ছা, দাদারাই সবাই ব্যাক ক্যামেরায় দেখবো বলছে সবাইকে। হ্যাঁ, সবাই, হ্যাঁ। দাঁড়া, দাঁড়া, ঘুরাচ্ছি। ব্যাক ক্যামেরাটাই যখন দেখতে খুঁজছো, তখন ব্যাক ক্যামেরাটাই দেখাচ্ছি। এখন চান্ডিল, আমাদের জামডি গেট পাইরালি। আজকে রাকেশ এসেছে।
नया नया हसीना आया है।
क्या, क्या?
नया हसीना आया है, खूबसूरत परी है।
আজ সখীর ভাগ আমাদের মোটামুটি সাতজন। হ্যাঁ? আজকে সখীর ভাগ আছে সাতজন। হ্যাঁ। মানে এখন এই বৈশাখ মাসটাটুকু টানাটানি করে চারটাই চলতেছিল, এখন প্রায় প্রায় আবার মানে সখীর ভাগ বাড়িয়ে গেছে। হ্যাঁ, মানে সেই নিজের নিজের দলে 2-4 দিন ইয়ার ওয়ার নাচ থাকে তো, তখন ছাড়ি দেওয়া হয়, নিজের দলে তো প্রোগ্রাম করবে। তারপর বাকি টাইমটা থাকে সবাই। এই জন্যই সেই টাইমে ওই গন্তিটা হয়েছিল না আমাদের, মানে প্লেয়ার কতজন, তখন বলা হয়েছিল যে 35 থেকে 40, মানে কেউ আসছে কেউ যাচ্ছে, তার জন্যে। তবে অরবিন্দ, অরবিন্দ, তোর বাবা এখন ঠিক? যাই হোক, অরবিন্দ দুদিন উঠে নাই ছিল, ওর বাবা শরীরটুকু ঠিক নাই ছিল। তো আজকে সকালে ফোন করা গেল যে, "অরবিন্দ ভাই, কেমন আছিস? তোর বাবা কেমন?" বলছে, "এখন ঠিক আছে।" এখন যাই হোক, আজকে গাড়ি তো ঘরে দাঁড়া হইলো, তো সব ছেলেই চাইপেছে। ঝুমুর বলো।
দেহতত্ত্ব নিয়ে বলো তো এটা।
দেহতত্ত্ব একটা বলো তো, দেহতত্ত্ব।
দেহতত্ত্ব না, ইয়া।
ঠাকুরের মুখে মাঝে নতুন একটা ঝুমুর হবে।
দেখো, এখন সারা জামানা হাসিনোঁ কা দিওয়ানা।
বাহ।
ওই জন্য
হাসিনোঁ কা দিওয়ানা।
মানে ঝুমুর হবে।
আচ্ছা, হোক, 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 হোক। হ্যাঁ, হোক, হোক।
বাহ ঠাকুর, বাহ ঠাকুর।
হ্যাঁ।
যেমন তেমন পারবো, ওইটাই বলবো।
যেমন তেমনটাই শোনাও।
ও ধনী তোমারে কি ভুলা যায় গো।
এই তো বিখ্যাত ঝুমুর।
ও ধনী তোমারে কি ভুলা যায়। এ ভাই আকাশের তারা।
বাহ ভাই।
আরে কি বা বর্ষার ধারা।
বাহ ঠাকুর, বাহ ঠাকুর।
ওই না আকাশের তারা। এ ভাই কি বা বর্ষার ধারা। ওই না গুনিতে কি পারা যায় গো। ধনী তোমারে কি ভুলা যায় গো, ধনী তোমারে কি ভুলা যায়।
ঠাকুর, এদিকে কমেন্ট আসছে, বলছে সখী নাচের ঝুমুর হোক।
সখী নাচের?
হ্যাঁ।
সখী নাচের ঝুমুর হবে?
না, এবার ভালো।
তাহলে সখী নাচেরই বলছি একটা।
হ্যাঁ, সখী নাচেরই বলো।
এটা পেরার পর বলবো না এটা?
এবার আওয়াজটা ক্লিয়ার আসবে।
এইখানে আওয়াজটা ক্লিয়ার আসবে ঠাকুর, এইখানে ঝুমুরটা। কাকে লাজাচ্ছ তুমি? এটা হামদের এরিয়া বটে।
আচ্ছা, তাহলে বলছি।
হ্যাঁ।
তাহলে বলবো?
হ্যাঁ ঠাকুর, বলো।
সজনী রে, সজনী রে, ও তুই কার তরে বাঁধিলি খোপাই ফুল? ও সজনী রে, সজনী রে, ও তুই কার তরে বাঁধিলি খোপাই ফুল? এ ভাই হেরিয়া নয়ন বেয়াকুল, হেরিয়া নয়ন বেয়াকুল। সজনী রে, সজনী রে, ও তুই কার তরে বাঁধিলি খোপাই ফুল? তারপরে কি হয়? যখন সেই বাঁধে চান করতে যায়, তখন মনটা কেমন হয় জানো? বিশাল ব্যাপার। ও তুই যাস যখন জলের ঘাটে,
যাস যখন জলের ঘাটে,
ও তখন সরোবরে পদ্ম ফুটে, ও ধনী রে। এ, বলো KARTIK একবার ঘুরাই।
আর যাস যখন জলের ঘাটে।
এইটা বটে মিষ্টি, আর আমি বটে পকোড়ি।
ও যেমন সরোবরে পদ্ম ফুটে, ধনী রে।
ও তোর রূপের ছোটাই আরো বাড়ে।
ও তোর রূপের খোটায় আরো বাড়ে।
কখন? না যখন হিলে কানের দুল।
ও যখন হিলে কানের দুল। সজনী রে, সজনী রে, আর কার তরে বাঁধিলে খোপাই ফুল। বাহ ঠাকুর, বাহ ঠাকুর, বাহ ঠাকুর।
খুবিটা দাও, খুবিটা না দিলে কি হবে?
এইবার বাজনাটা হোক।
খেড় তাক দাঁ দাঁ কিং কিং। সজনী রে, সজনী রে, কার তরে বাঁধিলি। দাকিন, টিক তাক দাকিন, তাক দাকিন, তাক দাকিন, ট্রাক, ট্রাক। ঠাকুর টাসা কিন্তু ট্রাক, ট্রাক নাই বলে।
বলে, মুড থাকলে বলে।
টিক তাক দাকিন, তাক দাকিন, তাক দাকিন, ট্রাক, ট্রাক, টিক তাক দাকিন, তাক দাকিন, তাক দাকিন, ট্রাক। ও, গৌরদাদার উপরে নাই, উনি ভিতরে।
ভিতরের মাল।
উনি হচ্ছে ভিতরের মাল। আর আমরা হচ্ছি উপরের মাল।
দেখো দাদা, রসগোল্লা যদি খেতে হয় তাহলে কাচের ভিতরে থাকে, আর পকৌড়িটা উপরে থাকে।
নাচ ছিল 15 তারিখ।
হ্যাঁ, ওইটা তো হইল নাই। ওইটা তো যাই ঘুরে আসা হইল। আমরা ভিজে ভিজে অবশ্য পৌঁছেছিলি, আমরা ভিজে ভিজে পৌঁছেছিলি মোটামুটি কোথায় 11টা অব্দি পৌঁছেছিলি।
পৌঁছেছিলি তো ওদিন আমাদের ঘুরে আসতে, ওদিন ঘুরে আসতে আমাদের হয়েছিল রাত 3টা। রাত 3টা। জামতড়িয়ার কমিটি খুব সুন্দর, খুব ভালো কমিটি। ওনারা খাবার দাবার সব কিছু করেছিলেন। কত জলও ওনারা খাওয়া দাওয়া করায় আমরাকে বিদায় করলেন। হ্যাঁ, তো আমাদের ঘর পৌঁছিতে ওদিন হয়েছিল জামতড়িয়ার দিনে রাত 3টা। ও, ওইখানে ছিলে? দাদারা আরো অনেক ভালো। ওইখানে জন সিভিক দাদাদের মানে ডিউটি ছিল, অনেক ভালো দাদারা অনেক হেল্প করে দিলেন। হ্যাঁ, তো যাই হোক, জীবনে সুখ আর দুঃখ তো আসতেই থাকে। হ্যাঁ, ওই জন্য তো মাঝে মধ্যে বলি, সব দিন খাসি মাংস পাওয়া যাবে না, কোনোদিন মানে আলু সিজা দিয়েও খেতে হবে। তো যাই হোক, হ্যাঁ। নমস্কার, নমস্কার দাদা, নমস্কার। আমরা জামতড়িয়াতে যে যাইছিলাম, ওইখানের কমিটি ভালো, সিভিক ভালো, ওইখানে যত দাদারা সব ভালো। তো দুর্ভাগ্য একইটা রইল যে ওইখানে প্রোগ্রাম করতে পারলাম নাই। অনেক বন্ধুরা কল করেছিল, অনেক বন্ধুরা কল করেছিল, "দাদা, জামতড়িয়ায় দেখা হবে, দাদা, জামতড়িয়ায় দেখা হবে।" হ্যাঁ, আপনারা আসছেন। শেষ পর্যন্ত অনেক বন্ধুরা যখন রিটার্ন আসছি, তখন পর্যন্ত অনেক বন্ধুরা কল করেছিল। আমাদের বিপ্লব দা, বিপ্লব দা, উনি লাস্ট তক যখন বিদায় নিয়ে আসি, তখন পর্যন্ত মানে কল করেছিলেন। ওহো, আজকে সচিন কিন্তু আসে নাই, আজকে সচিন আসে নাই। কৈলাস ফোন করছে, কৈলাস ফোন করছে। ও, উত্তম আছে ভিতরে। এই, অন্য কেউ কৈলাসকে ফোন করো না, কৈলাসকে ফোন করো। কৈলাস ফোন করছে, কৈলাসকে ফোন করো। কোথায় আছে বিষ্ণু কাকা? হ্যাঁ, কৈলাসকে ফোন লাগাও না। ও, ভুঁইয়াডিহে না? আচ্ছা, ঠিক আছে। উত্তম হচ্ছে নিচে, উয়ার বাসকাটাই জায়গা, উত্তম বাসকাটাই ঘুমায়। সচিন আসে নাই আজকে। হ্যাঁ, মানে কি যে হইল, আসে নাই, সেটা বলতে পারছি না। হ্যাঁ। হ্যাঁ দাদা, আমি এখন ভালোই আছি।
ও, আজকে কত শিল্পী যাচ্ছ? এই বিশ্বজিৎ, আজকে কত শিল্পী যাচ্ছি একটু বলে দাও দর্শক। আজ কত শিল্পী আছে একটু বলে দাও। আজ
মানে চার পাঁচটা শিল্পী বাড়িতে উঠলে প্রায় তোমার 40 জন হবে কি 40?
আজকে প্রায় 40 জন। আজকে গাড়ি প্রায় 40 জন আছে।
আমাদের সিজন ভর্তি এরকম ছিল, দুই একজন, দুই একজন কম কম।
হ্যাঁ, 35 ঘটে নাই কিন্তু, 35 ঘটে নাই। তো আজকে পুরা মনে হয় 40-এই হবে।
আর সখীগুলা তো দেখতেই পাচ্ছ, মানে একদম ফেমাস ফেমাস সখী আজকে।
আজকে সখীর মার্কেট বেশি থাকবে।
বল বেটি। ও, নাচে যাচ্ছি। নাচে যাচ্ছি, নাচে।
ইচ্ছা তো আমারও ছিল দাদা, সবার সাথে দেখা করার। হ্যাঁ, তো কি করবেন, দুর্যোগটা তো আর করো নাই। না, না, পৌঁছাই নাই, সেই দু পার্টির নাচ বটে, সেই টাইমে পৌঁছাবো।
কোথায় আছো?
কার্তিক সিং আমাদের পৌঁছে আছে সকালেই। এই যে চান্ডিল গেট বন্ধ আছে, পিতকির গেট, এইটা পাইরালেই বাইপাস রোডে চলে যাব। বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ স্বর্গীয় পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার ছেলে কার্তিক সিং মুড়ার সাথে আছে আজকে।
দেখা যাক কি হয়।
হ্যাঁ, আর গতকালকে ছিল আমাদের বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ
ফোন করে বলো দিকে, ওটা দেখালাম, বলো তোর মায়ের কাছে থাকবি।
শশধর কালিন্দির সাথে ছিল।
ফোন করে বলে দাও, বল তোর মায়ের কাছে বলাই, বলো, তাই থাকি কি করবে? কোথায় আর নাচ না কিছু নাই আর।
আর রাঁচি দিকে নাই, আজকে খুঁটি দিকে যাচ্ছি। আজকে রাঁচি দিকে যাব নাই, তামার থেকে বাঁয়ে যাব, তামার থেকে বাঁয়ে যাব। বিশ্বজিৎ দাকে দেখাও, বিশ্বজিৎ দাকে দেখাও।
কোনো টেনশন না, পেয়েছে, আমরা পেয়েছি সব।
একটু চুমা দিয়ে দে। ইনি ভিতরে সহ্য হয় না ইনার, হাওয়া খায় খায়।
তো বেলা ঘুমাই যায়।
হ্যাঁ, মানে হাওয়া খায় খায় যাওয়ার লোক বটে। পুঞ্চাতে কবে নাচ আছে? পুঞ্চাতে কালকেই নাচ আছে পুঞ্চাতে। পুঞ্চাতে কালকেই নাচ আছে। ভিডিও
সেলফি ক্যামেরাটা একটু মানে গার্ড লাগাইছে না, ওই জন্য আসছে না।
মানে হচ্ছে ইয়ার যে গ্লাভসটা আছে, গ্লাভসটা মোটা গ্লাভস বটে, আর গ্লাভসটা মানে ওই যে ক্যামেরাটা ঢাকাই আছে, তার জন্যেই ওই ক্যামেরাটা ওই দিকের থেকে ভালো আসছে। দেখো, এই দিকের থেকে কত পরিষ্কার আসছে, দেখো বটে। না কান্দাস রে সোনা, না কান্দাস রে, তুই ছাড়া আমার আর কে আছে রে সোনা, না কান্দাস রে সোনা। কালকেই পুঞ্চাতে নাচ আছে।
নাই নাকি প্রথম আছে, প্রথম আছে।
আজকে 40 জন যাচ্ছি। আজকে গাড়িতে 40 জন আছি আমরা। কিরাট কিরাট নিয়ে ঝুমুর কে জানে? আহা। ও বনে কি ফুল ফুটেছে গো। এ রুইটু বাবু কোথায়? রুইটু বাবু কোথায়? ও, রুইটু বাবু নিচে আছে আমাদের। রুইটু বাবু আমাদের নিচে আছে। প্রেম, প্রেম বলছো?
এদিকে বলো, এদিকে, এদিকে বলো।
ও বনে কি ফুল ফুটেছে গো, গন্ধে মাথা ধরেছে। ও বনে কি ফুল ফুটেছে গো। বিশ্বজিৎ, একটা গান করো।
হ্যাঁ, গান আমার নাই।
গন্ধে মাথা ধরেছে। আর কুড়চি ফুলের মধু খায়ে ভ্রমর মাতেছে। আর কুড়চি ফুলের মধু খায়ে বন্ধুয়া মাতেছে। বনে কি ফুল ফুটেছে গো, গন্ধে মাথা ধরেছে। বনে কি ফুল ফুটেছে গো, গন্ধে মাথা ধরেছে। আর সেই যে বন্ধু মারেছিলে, সেটাই এখনো দুঃখ আছে।
বনে কি ফুল ফুটেছে গো, গন্ধে মাথা ধরেছে। বনে কি ফুল ফুটেছে গো, গন্ধে মাথা ধরেছে। দিক দা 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 কি কি দা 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 কি দা দিক দা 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 কি কি দা। তাকা তেরে কেটে, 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 তাকা, তাকা, তা, কেটে, তাকা, দিক দা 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 কি কি দা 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 কি দা, দিক দা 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 কি কি দা। কেটে তাকা দা দা, কেটে তাকা দা দা, কেটে তাকা দা, কিরি, কিরি, কিরি কে তা কেটে তাকে, কে তা কেটে তাকে, কে তা কেটে তাকে, তেরে কেটে কেটে তাকে, কিরি কে তা কেটে তাকে, কে তা কেটে তাকে, কে তা কেটে তাকে, কিরি কে তা কেটে তাকে, কে তা কেটে তাকে, কে তা কেটে তাকে, তেরে কেটে কেটে তাকে। চলো, সিবিয়া, আমাদের পুলিশ বন্ধুটাকেও একটু দেখালাম। ও বনে কি ফুল ফুটেছে গো, গন্ধে মাথা ধরেছে। কি ফুল ফুটেছে গো, গন্ধে মাথা ধরেছে।
ভাই, কুড়মি ফুলের মধু খাইয়ে ভমরা মাতিয়েছে।
30 তারিখে আমাদের নাচ শেষ। 30 তারিখে আমাদের নাচ শেষ। 30 তারিখেই নাচ শেষ করব। আষাঢ়ের বায়না অনেকেই এসেছিল, কিন্তু আষাঢ় মাসে বায়না ধরব না। কেন আষাঢ় মাসে আমাদের দু তিনজনের বিবাহ। হ্যাঁ, আমাদের মানে দু তিনজনের বিবাহ পয়লা আষাঢ় থেকেই শুরু। তো আর মানে নাচের মোমেন্ট নাই, নাচের মোমেন্ট শেষ হয়ে গেছে। এখন যতগুলা স্টেজ আছে, হ্যাঁ, 28, 29, 30 এগুলো কন্টিনিউই আছে। তাইলে ওইগুলো পারফর্ম এই বছর মানে 32 ছিল আর তিনটা বাড়িল, 32 ছিল, তিনটা বাড়িল, 35 হইল, 135 টোটাল স্টেজ এই বছরের। এই বছরের পুরা মানে যতগুলা প্রোগ্রাম মানে এখন যদি ক্যান্সেল হয় তাইলে ওগুলা ঘটিবে, কিন্তু যদি ক্যান্সেল হয় তো ঘটিবে। এখন পর্যন্ত বুকিং হয়ে আছে মানে 135টা, 32টা ছিল আর পরে তিনটা হইল। তিনটা হইল বলতে 23 তারিখে একটা হইল, আর একটা হইলো 28 আর একটা হইলো 29, এই তিনটা বাড়িল। মানে ফাল্গুন মাসে, এগুলা ফাল্গুন মাসে, এই ফাল্গুন বলছি, এই জ্যৈষ্ঠ মাসে, জ্যৈষ্ঠ মাসে।
এরকমটা
আজ কে আছে সঙ্গে? হাসিলে মন জুড়াবে জীবন, ওই হাসিতে গো আমার ভরেছে মন। আর উদাস হইয়া হাসি হাসি করিল পাগল।
একদম, একদম পাগলই করে দিল।
ওই যে উদাস হইয়া ও হাসি করিল পাগল। খেরে, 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 তা। খেনে তা, খেটে তা। খেনে তা, খেটে তা। খেলে তা, খেটে তা। ধীরে ধীরে ইয়া হচ্ছে। তো আপনারা দেখছেন আমরা চান্ডিল মানে ইয়া বাইরে গেছি, এই পিতকি গেট বাইরে গেছি। এখন হাইওয়ের উপরে ট্যুর করছি, হাইওয়ের উপরে ট্যুর করছি। তাইলে আর এখন বেশি ইয়া করবো না, এই লাইভটা ছাড়ছি। সবাইকে নমস্কার জানিয়ে, হ্যাঁ। তো চলুন guys। হ্যাঁ, সূর্যটা আজ কি অভাবে গো ব্রজপুরে আসিবে, আজ কি অভাবে গো ব্রজপুরে আসিবেন মুরারি। ওই যে ব্রজপুরে নাই আইল, দেখো আমার বংশীধারী গো। আজ বেড়ে উপরটা উঠেছি তো বেড়ে মজা লাগছে ঠাকুর।
হ্যাঁ, লাগবে মানে।
কেমন জানো সে জানো? হ্যাঁ, খাসি মাংসের উরি খাচ্ছি।
চার মাংস।
মাঠের দিকে একটু যাওয়া যাক।
ওরা অবাক হয়ে যাচ্ছে। হ্যাঁ। জামাই আইলো। আচ্ছা, চলো, এখন লাইভটা ছাড়িয়ে দিচ্ছি। সবাইকে নমস্কার, সবাই বন্ধু নমস্কার জানিয়ে রাখছি।